আমরা অত্যন্ত ব্যস্ততার সাথে আজকে পেয়েছি আমাদের সবার প্রিয় শিক্ষাবিদ, অবশ্যই তার আগেও যেগুলো বলা দরকার, অত্যন্ত জ্ঞানী, রসিক, বাগ্মী, বিতর্কিত, তথ্য সমৃদ্ধ শিক্ষাবিদ এবং একজন বিশিষ্ট মানুষ পদ্মশ্রী কাজী মাসুম আক্তার। স্যার নমস্কার।
ধন্যবাদ।
স্যার, আমরা বরাবরই দেখেছি আপনি অনেক মানুষের স্বর হিসাবে নিজের স্বর তুলে ধরেন। অনেক মানুষই হয়তো বলতে পারে না, কিন্তু সেই নির্ভীকতা আপনি দেখিয়েছেন। অনেক সময় আমরা দেখেছি আপনি সরকারের বিরুদ্ধে গিয়ে কথা বলেছেন যেগুলো সাধারণ মানুষের পক্ষে। তো বর্তমানে RG Kar রায় নিয়ে একটা বিতর্ক চলছে, RG Kar কাণ্ডের নৃশংস যে ঘটনার যে হয়েছে, সঞ্জয় রায়ের ফাঁসি হয়নি কেন, এটা নিয়ে রাজ্য সরকার খুব বিচলিত। তো এই যে বিচার ব্যবস্থা চলছে, বিচার এখনো চলছে, তো আপাতত যে রায়টা হয়েছে সেটা নিয়ে আপনি কিছু বলবেন?
না না, বিচলিত মানে কি, ওই সম্পূর্ণ সাক্ষী লোপাট হয়নি কেন, এটা নিয়ে বিচলিত। ময়নাতদন্ত হয়েছে, রাতারাতি সব হয়ে গেল, রাতারাতি জ্বালিয়ে দেওয়া হলো, রাতারাতি দেয়াল ভেঙে দেওয়া হলো, রাতারাতি সব কর্ম কিচ্ছা কেচ্ছা হয়ে গেল। হাতে রইল সঞ্জয় রায়, ফাঁসি হয়ে গেলে সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ হয়ে গেল। তাই ওর ফাঁসি দরকার, ওর ফাঁসি আর কিছু লোকদের হাসি, এটা দরকার। তাই ফাঁসি ফাঁসি, এটা ন্যায় দেওয়ার জন্য নয়, ন্যায় পরাহত করার জন্য, ন্যায়কে লুকিয়ে দেওয়ার জন্য, অন্যায়কে প্রশ্রয় দেওয়ার জন্য, অন্যায়কে বাঁচিয়ে রাখার জন্য। এটাই হচ্ছে এই কান্নাকাটির সার কথা। যে কোনো ঘটনার লক্ষ্য উদ্দেশ্য বুঝতে হবে। আর এই বিরলের মধ্যে বিরলতম নয়, জাস্টিস বলেছেন, ঠিক বলেছেন। কেন এই সরকারি অফিসে, স্বাস্থ্যকেন্দ্র হোক, হসপিটাল হোক, স্কুল হোক, কলেজ হোক, সেখানে কোনো মহিলা বা কোনো পুরুষ, মহিলা হলে ধর্ষণের ব্যাপারটা অতিরিক্ত, আর পুরুষ হলে তাকে মেরে দেওয়া, মহিলাকে মেরে দেওয়া, এটা আম ঘটনা, এটা কিছুই নয়। এটা ভারতবর্ষে প্রতিদিন দু চারটে ঘটে। তাহলে বিরলের মধ্যে বিরলতম নয়, জলভাত। বরঞ্চ একটা মন্ত্রী সৎ, এটা বিশ্বাস করে না, একটা মন্ত্রী সৎ, একটা মন্ত্রী ত্যাগী, ঘরদোর ভাঙা, তার ঘরদোরের এখনো ওই ছাদ দিয়ে জল পড়ে, ফুটো সারাবার পয়সা নেই। এইটা যদি বলবো পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত প্রধান তার ছিটে বেড়ার বাড়ি, উপরে খড়ের চাল, খড়ের চালের ফুটো হয়েছে, বর্ষাকালে জল পড়ছে, এইটা যদি নিউজ হয়, এটা হচ্ছে বিরলের মধ্যে বিরলতম। ধর্ষণটা হচ্ছে সবচেয়ে সহজতম। যেমন আজকে খবরের কাছে নিউজ হয়েছে তিনজন ধর্ষণ হয়েছে এই পশ্চিমবঙ্গে, একজনকে ধর্ষণ করে মেরে দিয়েছে। গতকালকে নিউজ হয়েছিল কদিন আগে ওই বাসন্তীতে একটি অষ্টম শ্রেণীর ছাত্রীকে প্রথমে ধর্ষণ দায়িত্ব সহকারে করা হয়েছে, তারপরে দায়িত্ব সহকারে তাকে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, পুঁতবি তো জমিতে পুঁতেছে। এবার চাষি নাগল করছিল, নাগলের ফলে উঠে এসছে, অর্থাৎ গাছতলায়, মাটির তলায়, ঘরের তলায় সর্বত্র ধর্ষণ হবে আর সর্বত্র ডেড বডি পাওয়া যাবে। শুধু টিভি চ্যানেলে বলেনি, দু চারটে প্রতিবাদী, ভণ্ড প্রতিবাদী পয়দা হয়নি, নেক্সাস হয়নি মিডিয়ার সাথে, তাদের টাকা পয়সার গল্প হয়নি। পাগল সরলমতি মানুষেরা তো তোলপাড় করেনি, তাই তিলোত্তমা হয়নি, এটা তো তিলোত্তমা হয়েছে, এইটা হচ্ছে কথা। তো সঞ্জয় রায়কে নিয়ে বেশি হই হই কেন করছে লোক জানি না। লোক বলছে ফাঁসি চাই ফাঁসি, পাগল হয় উন্মাদ, নয় পাগল, নয় নির্বোধ, নাল ধান্দা পাচ্ছে, চারটে মধ্যে একটা। সঞ্জয় রায় কোনো ইস্যু নয়, ইস্যু ঠান্ডা মাথায় যে জুনিয়র ডাক্তাররা বা অ্যাডমিনিস্ট্রেশনের প্রধানরা বা নেতারা মাথারা যারা ওকে রেপ করেছে, রেপটা করে থাকে ওরা। এর আগে মোট ছ সাতজন মারা গেছে কোথায়? ওই RG Kar. তার মধ্যে রাজীব বিশ্বাস অন্যতম, তাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছে। এটাও আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিল তো, এটা তো আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিল।
ভয়ঙ্কর তথ্য দিচ্ছেন স্যার।
তারপরে ডক্টর ওনার নাম হচ্ছে তফাদার, যিনি প্রথম আবিষ্কার করলেন যে ধর্ষিত হয়ে মারা গেছে, যখন তিনি জেনে গেলেন ডক্টর তফাদার নাম আর কি। তারপরে RG Kar এর আউটডোর থেকে আউটপুট হলো RG Kar থেকে, ইনপুট হলো কোথায়? তারা থানায়, যে একটি পড়ুয়া ছাত্র মানে চিকিৎসক, মানে মহিলা চিকিৎসক, সে আনকনসাস। তাহলে ধর্ষণ হয়ে মারা গেছে ওখানকার ডাক্তার বলছে, আর থানায় রিপোর্ট যাচ্ছে আনকনসাস, থানা এফআইআর নিচ্ছে না। আর রাতারাতি সব হয়ে গেল, রাতারাতি অন্ধকারের মধ্যে, অন্ধকারে ময়নাতদন্ত হয় না, সেই ময়নাতদন্ত সই করছে কে? জুনিয়র ডাক্তারদের কেউ কেউ। তারপরে দায়িত্ব সহকারে দেয়ালটা ভেঙে দিল, মানে দেয়াল ভাঙার কাজটা এক্ষুনি করতে হবে, তাতে সই করছে কে? জুনিয়র ডাক্তাররা। তারপরে যারা ওই দিনে ডক্টর অর্ক ছিল, তার সঙ্গে আরো অনেকে ছিল যারা ডিনার করছিল ওই তিলোত্তমার সঙ্গে, জুনিয়র ডাক্তার। কোর্ট জিজ্ঞেস করছে ডক্টর অর্ককে যে আপনি দেখলেন আপনার বন্ধু সঙ্গী একটু আগে ভাত খেয়েছেন, সে ধর্ষিতা হয়েছে, মারা গেছে, তা আপনি কিছু অ্যাকশন নিলেন না? বলে আমি তো খালি মহিলা ডাক্তারকে বলে পালিয়ে গেছি। আবার কেউ বলছে লাল কার্পেট ছিল ওই সময়, কেউ বলছে সবুজ কার্পেট ছিল। আমি বলছি সেমিনার হলেতেই ধর্ষণ হয়নি, অন্যত্র ধর্ষণ হয়ে খুন হয়ে সেমিনার হলে ফেলে দেওয়া হয়েছে মাত্র, রেখে দেওয়া হয়েছে মাত্র। এই চার পাঁচজন যারা শেষ মুহূর্তের উইটনেস। আচ্ছা বলুন তো, আপনার বাড়িতে ধরুন একজন মারা হয়ে গেছে, এবার আপনার বাড়িতে আপনি আছে, আপনার বউ আছে, আপনার মা আছে, বাবা আছে, আত্মীয় স্বজন আছে এবং ছেলেপুলে আছে। তো পুলিশ এসে প্রথমে ওপার নন্টুকে ধরবে না আপনার বাড়ির লোককে ধরবে? বাড়ির লোককে ধরবে। তাই RG Kar এর হসপিটালের ভেতরে সেমিনার হলে মারা গেছে। প্রথম তো পুলিশ তো জুনিয়র ডাক্তারদের ধরবে, সিনিয়র ডাক্তারদের ধরবে, অ্যাডমিনিস্ট্রেশনকে ধরবে, ওখানকার ওখানকার নন প্র্যাকটিশনার যারা স্টাফ তাদের ধরবে, তাদের ধরছে না, তাদের নিয়ে হয়ে গেলে তাদের নিয়ে চিন্তা ভাবনা, কে বাইরে থেকে করেছে ওটা চিন্তা। আর তখন সঞ্জয় রায় কোথায় ছিল? পতিতালয় ছিল। ও প্রতিদিন আর সন্ধ্যেবেলা না, ওর না পতিতালয় যেতে খুব ইচ্ছা, পতিতালয় জ্যান্ত নারী পাওয়া যায় না, মৃত নারী পাওয়া যায় না, কিন্তু ওর তো জ্যান্ত নারী তো ভালো লাগে না। দুটো জ্যান্ত নারীর কাছে গিয়েছিল, মদতারি খেয়েছিল, একটা সোনাগাছিতে, একটা দিদির বাড়ির পাশে এই কালীঘাটের। এটা তো রিপোর্ট বলছে, এটা মিডিয়া বলছে, তদন্ত রিপোর্ট বলছে, সবাই জানে। সাড়ে তিনটের সময় এলো, এসে ও ওকে আমার নিশ্চিত ধারণাকে ফোন করলো, হঠাৎ করে এসেও গেল, একদম সিটিভি, ওই সিটিভি ক্যামেরাতে দেখা যাচ্ছে সেমিনার হলের দিকে ঢুকছে, ওইদিকে ঢুকছিল যায় না, ওই সেমিনার হলে ঢুকে গেল। এত বড় হসপিটাল, ওই তিলোত্তমা যেখানে আছে ওখানটায় নাকি ঢুকে গেল। তো ঢুকে কি করবে? সাড়ে তিনটের সময় নিশ্চয়ই বেঁচে ছিল না, সাধারণ বুদ্ধি বলে। ধর্ষণ পর্ব দায়িত্ব সহকারে একদিন মিলে তো আর ওই ধর্ষণ হয় না। একটা তিরিশ বছরের যুবতীকে সবাই মিলে মানে একজন ধর্ষণ করে দিল, মানে দুটো প্রস্টিটিউশনে সে গেল, মদটাটি খেলো, তার গায়ে এত শক্তি হয়ে গেল, সে তো মাতাল উন্মাদ, সে নাকি ওকে প্রথমে ধর্ষণও করে দিল, তারপরে খুনও করে দিল, ও আওয়াজও করলো না, হতে পারে?
না
তার মানে ওর ডেড বডিকে রেপ করলে ওর আনন্দ লাগে। কার ডেড বডিকে রেপ করতে আনন্দ লাগে? কার?
সঞ্জয়।
সঞ্জয় রায়ের। ওই এর আগে ওই মর্গেতে যায়, কচি কচি মেয়ে পায়, ডেড বডি মেয়ে, তাদের রেপ করে, ওটা কাজের মধ্যে পড়ে, ওইটা ওর হবি, এটা বিকৃত হবি। ওদের জ্যান্ত মেয়ে ভাল লাগে না, যেমন কালীঘাটে গিয়েছিল, যেমন সোনাগাছি গিয়েছিল, জ্যান্ত মেয়ে পতিতালয়ে ভাল লাগে না। আর ওখানে হোস্টেলে নিয়মিতভাবে মধুচক্র হয়, কোথায়? RG Kar. আচ্ছা, RG Kar যখন মধুচক্র চলছিল তখন এই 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 যে নাইয়া, ওরে আমার ভাইয়া মোল্লা, মোল্লা কি নাম ওই কি নাইয়া, ওই যে মুসলিম ছেলেটি, ওই একটা নাইয়া যে আবার এমবিবিএস আবার এমএস হয়নি, এমএস লিখে দিয়েছে, তার প্যাডও এমএস পাওয়া গেছে। আচ্ছা, তাকে কেন পুলিশ ডেকেছে সেইটা নিয়ে বাংলা চিন্তিত, মানে মিডিয়া চিন্তিত, মানে এত বড় পাপকর্ম হতে পারে না, মানে জাল সার্টিফিকেট দেওয়া যেতে পারে। তো সে মাহতো সিনজন না কিনজন কিসব নাম দেবাশিস, এরা তো জানতো যে সঞ্জয় রায়রা কোথায় যায়, শুধু সঞ্জয় রায় একলা না, আরো অনেকে যায়, মর্গে গিয়ে ডেড বডিকে রেপ করে, প্রমাণিত সত্য এটা। ও জানতো মধুচক্র হয়, তো প্রতিবাদ করে কেন? তখন ওদের প্রতিবাদ হয় না, ওদের প্রতিবাদ উদ্বেলিত হয় না, উচ্চারিত হয় না, উদ্ভাবিত হয় না, উদ্ভাসিত হয় না। হঠাৎ করে টিভি চ্যানেলকে পেয়ে যায়, টিভি চ্যানেলের চুক্তি হয়ে যায়, তোরা না পুলিশকে বল তোমার মাথায় উকুন হোক, আস্তে করে চেটে যাও, সব তৈরি করেছে। পৃথিবীতে গণ আন্দোলনের এরকম স্লোগান শুনেছেন? এটা যে কত পাগলামি, ছ্যাজলামি, হ্যাংলামি ছিল তার প্রমাণ। তো এই সঞ্জয় রায় দায়িত্ব সহকারে সাড়ে তিনটের সময় একটা ডেড বডিকে রেপ করেছে। আমার যেটা অনুমান, আমার অনুমান মিথ্যে হতে পারে বলে আমি মনে করি না, এটা অনুমান। সিবিআই ইডি লাগে না, ওরা মোটামুটি অর্ধশিক্ষিত বা অশিক্ষিত বা ধান্দাবাজ, ওরা করবে না। মাননীয়ার বড় ব্যথা, মাননীয় হাইকোর্টে গেল, মাননীয়াকে বলি, এই কাজী মাসুম আক্তার এই একটা চ্যানেলে বলছি, মাননীয়া আপনি বলেছেন না বিরলের মধ্যে বিরলতম ওইটা, তাই ওকে ফাঁসি দিক, বলছেন না? তো বিরলের মধ্যে বিরলতম জাস্টিস মনে করছেন আর কাজী মাসুম আক্তার মনে করছেন না। কিন্তু আপনি বলেছেন কেন বিরলের মধ্যে বিরলতম? কারণটা হচ্ছে যে একটা প্রতিষ্ঠানের ভেতরে একটা লোক মারা গেছে এবং সে চিকিৎসক, তাহলে কি মাননীয় মনে করছেন যে মেয়েটি কিষানি মাঠে কাজ করে, সে যদি মাঠে কাজ করতে করতে ধর্ষিত হয়ে মারা যায়, সেটা বিরলের মধ্যে বিরলতম নয়? মানে সে কিষানি বলে তুচ্ছ, সে আদিবাসী বলে তুচ্ছ, ও চা বাগানে কাজ করে আদিবাসী তুচ্ছ। আপনি তাহলে মানুষের মধ্যে ক্লাসিফিকেশন করে দিলেন। আর যদি শিক্ষা কেন্দ্রে বা কর্মস্থলে বা সরকারি জায়গায় যদি কেউ নিহত আহত হয়, সেটা যদি বিরলের মধ্যে বিরলতম হয়, আর তাতে যদি আপনি ফাঁসি করিয়ে দিতে পারেন, মানে করিয়ে দেওয়া। এই বিচার বিভাগটা আমার কন্ট্রোলে, আমি ফাঁসি করিয়ে দেবো, আবার ফাঁসির আসামিকে ছাড়িয়ে দেবো। যে করিয়ে দিতে পারে সে আবার ছাড়িয়েও দিতে পারে। তো আমার ক্ষেত্রে কি দিদি ছাড়িয়ে দেওয়া হয়েছিল? কারণ আমাকে বেশি জন নয়, এই এক হাজার জন মিলে ঘিরে ধরেছিল। তিলোত্তমাকে দু চারজন পাঁচজন হয়তো রেপ করেছে, আমাকে রেপ করতে গিয়েছিল কজন? মানে রেপ মানে খুন, আমি তো পুরুষ। কি দুর্ভাগ্য আমার, নারী হলে কত বিখ্যাত হতাম। নারী থাকবে, শরীর থাকবে, কাপড় কিরকম আছে থাকবে, যৌনাঙ্গ থাকবে, এবারে বেশ থাকবে, স্তনবৃত্ত থাকবে। স্তনবৃত্তে আবার ডিএনএ পাওয়া যাবে কোনো মহিলার, স্তনবৃত্তে কার ডিএনএ পাওয়া গেছে? মহিলার। বিজয় টেস্ট হয়নি এখন পর্যন্ত। আর যৌনাঙ্গের ভেতরে বীর্য পাওয়া গেছে, লোক তাড়িয়ে তাড়িয়ে বাঙালিরা দেখবে, হিট হয়ে যাবে একদম। টিভি চ্যানেল দেখাবে, আমার ওইগুলো নেই, আমার যৌনাঙ্গের এই গল্প নেই, আমার স্তনবৃত্তের গল্প নেই, আমার কাপড় খুলে যাওয়ার গল্প নেই, আমি নারী নয়, তাই আমার মৃত্যুর কোনো মূল্য নেই। নারী হতে হবে, তারপরে মরতে হবে। আমি পুরুষ, তাই এক হাজার জন আমাকে ঘিরে ধরেছিল দু হাজার পনেরো সালে। কজন? এক হাজার জন। পুলিশকে ডেকেছিলাম, কতজন পুলিশ অফিসার এসেছিল? বারো জন। আমি বলেছি লালবাগ থেকে পুলিশ এলো। কি জন্য? ভারতের জাতীয় সঙ্গীত আপনি গাইতে পারেন ঠিকঠাক, আপনি করে ভুল গান না, এই জনগণ মনটা, এই ভারত ভাগ্য বিধাতা, ওটা হিন্দুত্ববাদী গান, ওটা চলবে না, সেইটা নাকি পাপ করেছিলাম। আর রবীন্দ্রনাথ বলে একজন দাঁড়িয়াল আছে না, তাকে নাকি বিশ্বকবি বলা হয়, দাঁড়িয়ে বড় বড় দাঁড়িয়ে আছে, সে আর বিবেকানন্দ মাথায় পাগড়ি আছে, এই দুজন নাকি সমাজ বিরোধী। তাদের জন্ম মানে তাদের জন্ম জয়ন্তী, জন্মদিন পালন করেছিলাম কোথায়? ওই মেটিয়াবুরুজ স্কুলে। ওটা নাকি পাপ, ওটা নাকি হিন্দুত্ববাদী। কে হিন্দুত্ববাদী? রবীন্দ্রনাথ ঠাকুর আর স্বামী বিবেকানন্দ, এরা হিন্দুত্ববাদী। আর জাতীয় সঙ্গীত হচ্ছে হিন্দুত্ববাদী গান। আর আর্লি ম্যারেজ বন্ধ করেছিলাম, অল্প বয়সী মেয়েদের বিয়ে আটকেছিলাম, এরকম একাধিক ঘটনা। আর খবরের কাগজে লিখেছিলাম, টিভিতে বলেছিলাম, এই এগিয়ে থাকে খবরের কাগজে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে। তার জন্য পুলিশের সামনে, পুলিশ যখন তাদের বোঝাচ্ছে যে জাতীয় সঙ্গীত গাওয়াটা কোনো পাপ নয়, ছাত্রছাত্রীকে শিখিয়েছিলাম প্রার্থনা সবাই যাতে জাতীয় সঙ্গীত হয়। মাননীয়া, হ্যাঁ কাজী মাসুম আক্তার বলছি, আপনি তাকে রাজ্যের সেরা প্রিন্সিপাল করে শিক্ষারত্ন সম্মান দিয়েছেন। আরে মোদির কথা ছাড়ুন, মোদি টোদি সব পদ্মফুল কি সব ফালতু, ওরা নাকি পদ্মশ্রী দিয়ে ওর মূল্য নেই, মোদির পদ্মশ্রীর মূল্য থাকে নেই, আপনার শিক্ষারত্নের মূল্য আছে। আচ্ছা এবার আপনি এই ফাঁসি করিয়ে দিতে পারেন। তো আমার মাথায় পুলিশের হাত থেকে ছিনতাই করে, পুলিশ যখন আমাকে রেস্কিউ করে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য গাড়িতে তুলছিল, সে সময় পুলিশের হাত থেকে ছিনতাই করে আমার মাথায় তখন লোহার রড পড়ে গেছে, লোহার রড। সেকেন্ড রডটা পড়েছিল পুলিশ, তার নাম প্রসেনজিৎ সরকার, তার হাত ফেটে গিয়েছিল। সেকেন্ড রডটা মাথায় পড়লে ওখানেই মৃত্যু। কিন্তু কি বাজে কথা, আপনি মরে যাননি, বেঁচে গেছি, কুমায় চলে গেছিলাম, পরে বেঁচে গেছি, রক্তাক্ত হসপিটালে গেছিলাম ম্যাডাম। গোটা পৃথিবীতে খবর হয়েছিল ম্যাডাম, আমেরিকার একটা প্রেসিডেন্ট ছিল, তার নাম বারাক ওবামা, যে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে এবারে অভিষেকে ডাকেনি, পাত্তা দেয়নি নরেন্দ্র মোদীকে, সে দেশের প্রধানমন্ত্রী ভারতবর্ষের। এটা লজ্জার, কিন্তু এটা আপনার জন্য লজ্জার। চীনের রাষ্ট্রপতিকে ডেকেছে, ভারতের প্রধানমন্ত্রীকে ডাকেনি, এটা আপনারও লজ্জা, আমারও লজ্জা, এটা ওদের একটা চক্রান্ত বলা যায়। কিন্তু আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট আপনাকে চেনে না, আপনি কে চেনেন আপনাকে? কাজী মাসুম আক্তারকে চিনে গিয়েছিল, তাকে ফোন করে জিজ্ঞেস করেছে কেমন আছেন স্যার, আপনার জন্য কি করতে হবে বলুন। ডোনাল্ড ট্রাম্প নয়, ওটা হচ্ছে বারাক ওবামা, দু হাজার পনেরো সাল গোটা বিশ্বে নিউজ হয়েছিল।
আপনার পুলিশ কি ধারা দিল? জামিনযোগ্য ধারা। আমি কোর্টে গেলাম, আমি আলিপুর কোর্টে গেলাম, মামলা লড়লাম, পুলিশ জামিনযোগ্য ধারা দিয়েছে, অপরাধী নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। বারে বারে পুলিশ রিপোর্ট দিচ্ছে, আপনার পুলিশ অপরাধীদের খুঁজে পাওয়া যাচ্ছে না। কোর্ট ধাতানি দিল যে রক্তাক্ত কাপড় চোপড় পাওয়া গেছে, চোখের সামনে, আপনাদের চোখের সামনে রড মেরেছে লোহার, পুলিশের চোখের সামনে, পুলিশের পেছনে, পুলিশ হাতে কেড়ে নিয়ে আপনি অপরাধীদের খুঁজতে পারছেন, ইয়ার কি পেয়েছেন? অবশেষে তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, কিন্তু জামিনযোগ্য তারা থাকায় তারা জামিন পেয়ে গেছে, কেউ কেউ পালিয়ে গেছে। মাননীয় একটু ফাঁসিটা করিয়ে দেবেন? আমি এখনো লড়ছি। দু হাজার পঁচিশ সাল মানে এই বছরের এপ্রিল মাসের আঠারো তারিখে আলিপুর কোর্টে কেসটা উঠছে, আবার উঠছে। আপনি একটু লয়ার দিয়ে জামিন যোগ্যতাটাকে অযোগ্য করে দেবেন কি? করে একটু ফাঁসিটা করিয়ে দেন না। শুধু আমার অপরাধ আমি মরে যাইনি, আমার অপরাধ আমি মহিলা হতে পারিনি, আমার বীর্যের গল্প নেই, স্তনবৃত্তের গল্প নেই। বাঙালিরা খুব রসকসে দুপুরবেলা খায়, যদি পেপারটা থেকে প্রথমে স্তনবৃত্তটা পড়বে, বাঙালি জাত ভয়ঙ্কর জাত, তারপরে we want justice, আসলে স্তনবৃত্ত দিদি নজর রাখবে, স্তনবৃত্ত। আমি অত্যন্ত আপত্তিকর কথাটা দায়িত্ব সহকারে বললাম, বাঙালি জাতের দোষটা বললাম। এটা একটুখানি ফাঁসিটা করিয়ে দেবেন দিদি?
স্যার আপনি
আমি বঙ্গবাসীকে বলছিলাম, আপনারা নাকি সমাজকর্মী, সমাজকর্মী, কি তীব্র প্রতিবাদ। আসলে টিভি চ্যানেল বলে দিয়েছে যেদিকে, টিভি চ্যানেল যদি কুকুরকে শুয়োর বলে আপনারা বলবেন শুয়োর, শুয়োরকে কাক বলে আপনারা বলবেন কাক। টিভি চ্যানেল মুখেছে। আর দু তিনজন চারজন তিরিশ কোটি টাকা আয় করে নিল, আর এক লক্ষ রোগীর বারোটা বাজিয়ে দিল বিনা ট্রিটমেন্টে ক্ষতিগ্রস্ত। একজন কাঁদছিল একটু আগে, এখানেই কাঁদছিল, তাদের বাড়ির লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গেছে বিনা চিকিৎসায়। ওরাও মানুষ, ঘটনাচক্রেরও গরিব, ওরা প্রান্তিক, আর ঘটনাচক্র হয়তো ওরা পুরুষ, ওদের স্তনবৃত্ত নিয়ে আলোচনা হয় না, ওদের যৌনাঙ্গে বীর্য নিয়ে আলোচনা হয় না। তাই রাজীব বিশ্বাস হাইলাইটেড নয়, রাজীব বিশ্বাস যেখানে বুক ফেটে যায় না। তাই বর্ধমান হসপিটালে একজন হাউস স্টাফ ডাক্তারকে তিনতলা থেকে ফেলে মেরে দিল, নিউজ হয় না। ঝাড়গ্রাম কলেজে, মেডিকেল কলেজে পড়ে মরে গেল, নিউজ হয়। পুরুষ তো, মিডিয়া নেই, টাকা নেই, ফুর্তি নেই, পাগল জনগণ নেই, সরলমতি তরলমতি উন্মাদ নেই। বাংলা চলছে, বাংলার প্রতিবাদী আন্দোলন চলছে, সবাইকে ধিক্কার। যারা কাজী মাসুম আক্তারের ব্যাপারে লড়াই করতে আসবে না, বাংলার কলঙ্ক, লজ্জা সমাজের। যত বড় নায়ক নায়িকা গায়ক গায়িকা হবে না কেন, পায়ের জুতো আমার তাদের আন্দোলন, তাদের প্রত্যেকের আন্দোলন আমার পায়ের জুতোর যোগ্য নয় মনে করছে কাজী মাসুম আক্তার। ধন্যবাদ।